সূরা নিসা 48 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি ওয়াদা করছি তোমার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব, কিন্তু জেনে রেখে দিও শিরকের গুনাহ কিন্তু আমি আল্লাহ কখনো মাফ করব না। শিরকের গুনাহ যারা করবে আল্লাহর কাছে এটা অপছন্দনীয় কাজ। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা নিসা 48 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি ওয়াদা করছি তোমার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব, কিন্তু জেনে রেখে দিও শিরকের গুনাহ কিন্তু আমি আল্লাহ কখনো মাফ করব না। নাউজুবিল্লাহ। কার কথা? কার কথা? কত মারাত্মক কথা। এর চাইতে আরো মারাত্মক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডেঞ্জারাস তথ্য তিনি জানিয়ে দিচ্ছেন বান্দাকে, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। জান্নাতটা কি হয়ে যাবে? হারাম। সে জান্নাতে ঢুকবেই না, গন্ধই পাবে না। আমার দেশ আজকে শিরকের সাগরে হাবুডুবু খাচ্ছে। যারা আল্লাহর আইন চায় না তারাই মুশরিক। আসতে কন কেন? এখন সোজা কথা বলে দিই, যারা আল্লাহর আইন চায় না তারা কি? মুশরিক। সোজা কথা। আল্লাহর আইন চায় না এমন সংখ্যক লোক আমার দেশে কম না বেশি? আমরা কি বেশির কাতারে যাব না অল্পের কাতারে যাব? জান্নাতে যাবে কি বেশি লোক না অল্প লোক? কলিলাম মা তাশকুরুন, কলিলাম মা তাযাক্কারুন। কি ঠিক আছে না? মাঝে মাঝে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে অল্প সংখ্যক লোকের মধ্যে শামিল করো। জ্ঞানী মানুষ তো, কোরআন পড়েছেন তারা। অল্প সংখ্যক লোকে আল্লাহর শুকরিয়া আদায় করে, অল্প সংখ্যক লোকে আল্লাহর জিকির করে, অল্প সংখ্যক লোকই জান্নাত পাবে। তাহলে আমরা কি দোয়া করবো? বেশি সংখ্যক লোকের মধ্যে না, আমরা আল্লাহকে কাছে বলবো, আল্লাহ অল্প সংখ্যক লোকের কাতারে আমাদেরকে শামিল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। রোদ উঠলো, আবার বৃষ্টিও হয়, রোদ হয়, বৃষ্টিও হয়। গ্রামের মধ্যে কিছু কিছু লোকের মধ্যে প্রচলন আছে, কি কি হয় তখন? এদিকে এই কথা আছে, শনিবারে বাঁশ কাটা যাবে না, শনিবারে বাঁশ কাটা যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না, মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, বৃষ্টির দিন বিয়ে হলে সারা জীবন তার চোখের পানি ফুরাবে না। বলেন তো, আল্লাহর দিন বলতে কোনোদিন কি কি আল্লাহর দিন সব দিনগুলো কার? তাহলে ওই যে বললো মঙ্গলবারে বিয়ে দেওয়া যাবে না, মঙ্গলবারে কি দিন আরেকজনের নাকি?
সব দিনের মালিককে সকালবেলা বাকি দেওয়া যাবে না, এটা কোন হাদিসে আসছে? ট্রাকের পিছনে জুতা ঝুলায় রাখে, জুতা ট্রাকের পিছনে দেখবেন এরকম আছে না জুতা, নতুন জুতা না কিন্তু, এক জোড়াও না, একটা, মানে সেটার কোনো কাম নাই, সেরা জুতা ঝুলায় রাখে। একদিন বললাম, আচ্ছা সেরা জুতা ঝুলানো কেন? বদনজর থেকে বাঁচার জন্য। আচ্ছা, বদনজর থেকে বাঁচার জন্য কি সেরা জুতা না সূরা ফালাক নাস? সূরা ফালাক নাস আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তো এই বিশ্বাস করলে তার সমস্যা আছে না নাই বলেন তো? আচ্ছা, এইরকম করে বহু ছোট ছোট শিরকের সমাজে চালু আছে। ছোট্টবেলায় আমরা আমাদের কপালে, আমাদেরকে হয়তো আমাদের মারা দিয়ে দিয়েছেন, সাইডে টিপ দেয় না, দেয় কিনা? যখন বলা হয় এই টিপটা দেওয়ার কারণ কি, বলা হয় বদনজর থেকে বাঁচার জন্য। না না, বদনজর থেকে বাঁচার জন্য টিপ নয়, বদনজর থেকে বাঁচার জন্য সূরা ফালাক নাস আপনাকে পড়তে হবে। এই সমস্ত বিষয়কে লালন যারা করবি শিরকের মধ্যে পড়ে যাবে, শিরকের কাছে এসে জড়িয়ে গেল। সকল কল্যাণ অকল্যাণ কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? শিরকের কাছে আমরা যাব না। দল করব কার? দুনিয়াতে দল করে যাব কার? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সাবধান করে আল্লাহ পাক বলছেন, আল্লাহর দল যারা করবে তারাই বিজয়ী হয়ে যাবে। আমার বিশ্বাস টুডে এন্ড টুমরো এই জমিন আল্লাহর দিন কায়েম হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। শিরক থেকে বাঁচতে হবে, কুফর থেকে বাঁচতে হবে। শিরকের কাছে যাওয়া যাবে না, কুফরের কাছে যাওয়া যাবে না। সোজা কিন্তু একটা কথা বলে দিয়েছি, মনে রাখবেন, আল্লাহর যারা দিন চায় তারা হলো ইমানদার, আল্লাহর যারা আইন চায় তারা হলো ইমানদার, যারা আল্লাহর আইন চায় না তারা হলো মুশরিক। তারা কি বলে? মুশরিক। এখন যে দলই হোক, বুঝে নেন এখন, যারা আল্লাহর আইন চাবে তারা ইমানদার, যারা আল্লাহর আইন চাবে না তারা মুশরিক। এখন যে দলের হোক না কেন, রোজা রেখেও লাভ নাই, নামাজ পড়েও লাভ নাই, হজ করেও লাভ নাই, কপাল কালো বানায়ও লাভ নাই। কি কথা ক্লিয়ার? এটা কি আমার ফতুয়া? ফতুয়া কার? কোরআন খোলেন, ফতুয়াটা কিন্তু আমি দিয়ে গেলাম না। সমস্ত ফতুয়া মূলত কার ফতুয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন।
আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, আইন যারা বাস্তবায়ন করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম। আর জালিম তাকেই বলা হয় যারা হলো মুশরিক। মুশরিক কি জালিম বলা হয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন, যারা ঈমান আনবে, নিজের জীবনকে যারা জুলুম দ্বারা অর্থাৎ শিরকের দ্বারা যারা আচ্ছাদন করবে না, তারাই হলো আল্লাহর নিরাপদের বান্দা, তারা নিরাপত্তা পেয়ে যাবে তারা। আমার বন্ধুগণ, এর জন্য ঈমান এনেছি। ঈমানটাকে মজবুত রাখার জন্য শিরিক থেকে বাঁচতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, এক কথা মুখ থেকে বের করতে হবে, এই জমিন যার, এই জমিনে হুকুম চলতে হবে একমাত্র তার।